আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি আমাদের ধান ভুঁইতে মাছ ধরতে। জমিটা আমাদের বাড়ি থেকে বেশ দূর হয়, বাইক নিয়ে যাচ্ছি। মূলত রাস্তাটি মাঠের জন্য, আর এখানে রাস্তা শেষ। এখানে গাড়িটি রেখে হেঁটে যেতে হবে, এজন্য গাড়িটি সাইড করে লক করে রেখে আমরা রওনা দিলাম। একটু সামনে যেতেই রয়েছে ভেড়ি, আর এখানেও মাছ চাষ করা হতো, কিন্তু এখন পানি কম হয়ে যাওয়ায় এখন ধান চাষ করা হচ্ছে। জমির পাশ দিয়ে গভীর করে খনন করা আছে, মাছগুলো এখন এই খননকৃত স্থানে আছে। আর এখান থেকেই দেখা যাচ্ছে আমাদের ওই জমি যেখানে আমরা মাছ ধরবো। আমাদের এই নদীতে পানি কম থাকায় এখন বা এই মৌসুমে শুধু ধান চাষ করা হয়। আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত আপার কাছে। আপার কাছে এসে দেখি আমাদের এক গ্রামের এক বড় ভাই মাছ ধরতেছিল। কিছুক্ষণ মাছ ধরার পর আমাদের সাথেও কিছুক্ষণ মাছ ধরে তারপরে তিনি চলে যায়। আপার ভিতরে পানি কম থাকায় মাছগুলো লাফালাফি করতেছিল। আমরা এই জায়গাটি পুরোপুরিভাবে পানি সেচে ফেলবো। সেচে ফেলার জন্য প্রথমত ধানের এই সাইডের আলগুলো বাধাই করে নিচ্ছিলাম, না হলে মাছগুলো ধান খেতে লাফিয়ে চলে যাচ্ছিল। পানি অল্প থাকার কারণে মাছগুলো লাফিয়ে ধান ভুঁইতে আবার উঠে যাচ্ছিল। পরে মাছগুলো ধরা শুরু করলাম। বিশেষ করে লাফালাফি করতেছিল পুঁটি মাছগুলো। পানি সেচার জন্য প্রথমত জাল টাঙিয়ে নিলাম, তারপর জালটি ভালোভাবে কাদা দিয়ে আটকে দিলাম। অনেক বেশি করে কাদা দিয়ে আটকে দেওয়ার পর সেচা শুরু করলাম। আমরা এই মাছ ধরে রাখার গর্তটাকে গ্রামের ভাষায় আপা বলে থাকি। আপা কাটা হয় মূলত হচ্ছে অল্প পানিতে, যাতে মাছগুলো একসাথে জড়ো হতে পারে। মাছ সাধারণত স্রোতের বিপরীতে চলতে ভালোবাসে, কেননা মাছ মনে করে স্রোতের বিপরীতে পানি বেশি থাকে। অনেকক্ষণ যাবৎ কাজ করার পর আমার ছোটো ভাইরা কিছু খাবার নিয়ে আসছিল, মুড়ি আর চানাচুর। যা খাওয়া শেষ করে আবার কাজ করা শুরু করলাম। প্রথমে যেখানে জাল রেখে সেচতেছিলাম সেখান থেকে জাল উঠিয়ে এনে সামনে জাল পেতে দিলাম, যাতে ছোট মাছগুলো ধরতে সুবিধা হয়। পানি সেচা প্রায় শেষের দিকে। পানি অল্প থাকলেও কাদা ছিল অনেক বেশি, যেখানে নড়াচড়া করতে অনেক কঠিন হয়ে যাচ্ছিল। আপাটি অনেক বছর আগেই কাটা হয়েছিল। এখান থেকে আমরা প্রতি বছরই মাছ ধরে থাকি। প্রতিবারই বা প্রতিবারের মতোই একই রকম মাছ আমরা ধরে থাকি। ছোট মাছগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু মাছ ছিল, যেমন পুঁটি মাছ, জিয়া মাছ, বেলে মাছ, চ্যাং মাছ, চিংড়ি মাছ ইত্যাদি মাছগুলো পেয়েছিলাম। মাছ ধরা শেষে আমরা আবার এই ঝাড়গুলো ভিতরে গেঁথে দিচ্ছিলাম, কেননা আর কিছুদিন পরে আবার আমরা একইভাবে যাতে সেচতে পারি এবং মাছ ধরতে পারি, যার জন্য। ধানের জমিতে এখনও অনেক মাছ আছে। পানিতে পরিপূর্ণ হলে আবার যাতে মাছগুলো এখানে একত্রে জড়ো হতে পারে এজন্য ঝাড়গুলো গেঁথে দিলাম। কাদাযুক্ত মাছগুলো মোটরের পানিতে ধুচ্ছিলাম। দুঃখিত যে বাকি মাছগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, নষ্ট হয়ে যাবে বলে বাড়িতে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।